আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলমগীর কবির। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের যে সিরিজটা চলছে, সেই সিরিজে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশের প্রথমে যে সারিতে ব্যাটাররা রয়েছে তারা কিন্তু সেভাবে তাদের পারফরমেন্স দেখাতে পারেনি এবং ফলস্বরূপ বাংলাদেশের প্রথম যে টি-20টা ছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেটা হেরে গেছে। বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে বাংলাদেশের যে টিমটা রয়েছে প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের প্রবলেম, এবং এই প্রবলেমের ধারা যদি আরও কিছুদিন চলতে থাকে তাহলে দেখা যাবে বাংলাদেশের ক্রিকেটটা একদিন ভেঙে পড়বে। যেভাবে আমরা দেখেছি যে ওয়েস্ট ইন্ডিজের কিছুদিন আগেও তারা নেপালের সাথে সিরিজ হেরেছে। নেপালের মতো একটা দেশ, যে দেশের সাথে ওয়েস্ট ইন্ডিজের আকাশ পাতাল তফাৎ, সেই নেপালের সাথে হেরে বসে আছে। তো বাংলাদেশের কোন কোন জায়গায় সমস্যা? এক নম্বর সমস্যা যদি বলি, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং অর্ডার। ব্যাটিং অর্ডারের তো একটা সমস্যা আছে, কিন্তু তারপরেও আরো কিছু দিক যদি আপনি দেখতে চান, আমি একদম স্পেসিফিক ভাবে আপনাকে বলতে পারি যে বাংলাদেশের ক্যাপ্টেন্সিতে প্রবলেম, বাংলাদেশের ব্যাটিংয়ে প্রবলেম, বাংলাদেশের টিম সিলেকশনে মানে টিম যে ক্রম আছে ওই ক্রমটা সাজানোতে প্রবলেম, বাংলাদেশের মিডল অর্ডারের প্রবলেম, বাংলাদেশের লোয়ার অর্ডারের প্রবলেম, কতগুলো একদম প্রবলেমে জর্জরিত। তো সবচেয়ে বড় কয়েকটা প্রবলেম আছে। এক নম্বর প্রবলেম হচ্ছে বাংলাদেশের ক্যাপ্টেন্সির সমস্যা। সো অনেক কয়েকটা ম্যাচে আপনারা দেখে থাকবেন যে লিটন দাস শামীম হোসেন পাটোয়ারির সাথে অনেক চিল্লায় চিল্লায় কথা বলেছে, অনেক চেঁচামেচি করেছে, আমরা সরাসরি সেটা দেখতে পেয়েছি। তো ক্যাপ্টেন হিসাবে একজন সহকারী খেলোয়াড়কে এইভাবে ট্রিট করা, এটা কিন্তু একটা প্লেয়ারকে মানসিকভাবে ভেঙে দেয়। তো ক্যাপ্টেন্সির তো সমস্যা রয়েছে। দুই নাম্বার সমস্যা সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিংয়েই যেহেতু সবচেয়ে বড় প্রবলেম, সেই ব্যাটিংয়েই যারা ব্যাটার রয়েছে তাদের মধ্যে সুইপ শট খেলার প্রবণতাটা অনেক বেশি। আর এই সুইপ শট খেলতে যেয়ে বাংলাদেশের অধিকাংশ ব্যাটাররা খুব দ্রুতই আউট হয়ে যায়, যার কারণে বাংলাদেশের ওই যে ওপেনিং জুটি থেকে শুরু করে যে মিডল অর্ডার পর্যন্ত তারা একটু টেনে নিয়ে আসবে ইনিংসটাকে, সেটা কিন্তু হয় না। আর যার ফলস্বরূপ লোয়ার অর্ডার এবং মিডল অর্ডারে অনেক চাপ পড়ে যায়। তো বাংলাদেশের এই যখন অবস্থা, তখন এই জায়গায় কারা এই জায়গাটা সলভ করবে? সেটা হচ্ছে ক্রিকেট বোর্ড বা টিম ম্যানেজমেন্ট, সেখানেও সমস্যা। বাংলাদেশের যে নির্বাচনটা হলো সেখানে দেখা গেছে অনেক ক্লাব কর্মকর্তারা যোগই দেন নাই এবং তারা অংশগ্রহণ করেন নাই এবং নির্বাচনটা হয়েছে অহেতুক একটা নির্বাচন। হ্যাঁ, এই নির্বাচনে যেমন তামিম ইকবাল থাকার কথা ছিল, সে ছিল না, আরো অনেক ক্লাব থেকে। তো এইরকম একটা নির্বাচন থেকে কেমন ফল আশা করা যায় এটা ভবিষ্যৎ ক্রিকেট আরো বুঝতে পারবে। দেখা গেছে বাংলাদেশ আফগানিস্তানের সাথে সিরিজ হারছে, এইদিকে নির্বাচন, অথচ যেই ক্রিকেট দলকে ঘিরে এই ক্রিকেট বোর্ড, এই ক্রিকেটের টিম ম্যানেজমেন্ট, এই এত মানুষজন, সেই ক্রিকেটারদের কোনো খোঁজ নেই, এইদিকে নির্বাচন নিয়ে এনারা ব্যস্ত। তো আরো কিছু প্রবলেম রয়েছে, যেমন টিম সিলেকশনের প্রবলেম রয়েছে। নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক কাকে খেলাবে কাকে খেলাবে না, এই দিকে আবার বাংলাদেশের যে কোচ আছে তারও অনেক প্রবলেম আছে, কারণ তিনি ভালোভাবে ম্যানেজ করতে পারছেন না যে এই লোয়ার অর্ডারে কাকে খেলাবেন, মিডল অর্ডারে কাকে খেলাবেন। আবার দেখা যাচ্ছে জাকির আলীকে খেলাবেন নাকি কাকে খেলাবেন এটা তারা ভেবে পাচ্ছে না এবং তারা নানা রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে বাংলাদেশের ম্যাচগুলোর উপর প্রভাব ফেলছে। তো আমাদের বাংলাদেশ যেভাবে কিছুদিন আগেও খেলছিল সেই পারফরমেন্সটাও আমরা বাংলাদেশের কাছ থেকে পাচ্ছি না এবং যার কারণে দেখা যাচ্ছে আমরা ছোট দলের সাথেও হারছি, আফগানিস্তানের সাথেও হারছি এবং ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা সবার সাথে আমরা হেরে চলেছি। আর এই হার যে কতদিন কন্টিনিউ চলবে সেটা আমরা কেউ জানি না। তাই আমাদের এই জায়গাগুলোতে কি ধরনের প্রবলেম আসছে এবং ওই প্রবলেমকে আমরা কিভাবে ফেস করতে পারি সেটা নিয়ে আমাদের এখনই কাজ করতে হবে। তো আপনারা দেখবেন যে আফগানিস্তান টিমটা খুব দ্রুতই এরা গ্রো করে ফেলেছে। আজমতুল্লাহ ওমরজাই এখন হচ্ছে বিশ্বের একদম এক নম্বর অলরাউন্ডার, যেখানে বাংলাদেশের সাকিব আল হাসান ছিল। তারপরে দেখেন মোহাম্মদ নবী রয়েছে, আফগানিস্তানের মোহাম্মদ নবী রয়েছে। আবার দেখা যাবে যে আরো ছোট ছোট দলে ভালো ভালো খেলোয়াড় বের হচ্ছে। এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় কারণটা হচ্ছে তাদের যে ক্রিকেট বোর্ড এবং টিম ম্যানেজমেন্ট, তাদের যে ক্লাব ক্রিকেট, স্থানীয় ক্রিকেট, এগুলো অনেক উন্নত। অন্যদিকে বাংলাদেশে দেখবেন বাংলাদেশের ক্রিকেট মাঠের অভাব, বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের সমস্যা, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সমস্যা, বাংলাদেশের ওই স্থানীয় পর্যায়ের ক্রিকেটাররা ন্যাশনাল পর্যায়ে যে তারা অত দূর যেতেই পারে না, তার আগেই তাদের ঝরে পড়তে হয়। তো এই সমস্যাগুলোকে যদি আমরা ফেস করতে না পারি, বাংলাদেশের ক্রিকেট ওই যে জিম্বাবুয়ে, কেনিয়া আগে যে দলগুলোর সাথে আমরা খেলতাম, যারা ভেঙে পড়েছে যে ক্রিকেট বোর্ডগুলো, তাদের মতো আমাদেরও বাংলাদেশ ক্রিকেট খুব অতি তাড়াতাড়ি ভেঙে পড়বে। আর এখান থেকে উত্তরণের একটা উপায় হচ্ছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডটাকে সুন্দর করে গুছানো আর নির্বাচনটা সুষ্ঠুভাবে পরিচালনা করা। যে নির্বাচন হয়েছে, যারা নির্বাচিত হয়েছে তারাও যদি কাজ করতে পারে তাহলে তবুও খুব দ্রুতই ভালো কিছু করা সম্ভব। অন্যথায় আমাদের ক্রিকেট বোর্ডটা ভেঙে পড়বে। বাংলাদেশের 18 কোটি জনতা যে ক্রিকেট খেলাটাকে পছন্দ করে, আমাদের দেশ একটি মাত্র ফরম্যাটে এই যে আপনার ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ খেলে, হ্যাঁ, এই আনন্দটাও বাংলাদেশ হারাবে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কমেন্টে আপনাদের মতামত জানতে চাই।